আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে খাজানুল ইরফানের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হে আমার রাসূল, আমি আপনাকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ কুল কায়নাতের কাছে প্রেরণ করেছি, পাঠিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা শুধু আমার জন্য নয়, আপনার জন্য নয়, কুল কায়নাতের জন্য, সৃষ্টির আদি থেকে শুরু করে অন্ত পর্যন্ত সমস্ত কিছুর জন্য একমাত্র নবী মুস্তাফা হাবিবে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। এই আয়াতের তাফসীরে আসছে যে দুনিয়ার জমিনে আপনি যখন পানির অন্বেষণে যাবেন তখন আপনাকে অবশ্যই কোথায় যেতে হবে? হয়তোবা পুকুরে যেতে হবে, হয়তোবা নদীতে যেতে হবে, হয়তোবা টিউবওয়েলের কাছে যেতে হবে, পানি যদি পেতে চান। তদ্রূপ আপনি যদি আল্লাহর রহমত পেতে চান, আল্লাহর রহমতের উম্মেদার হতে চান, আল্লাহর রহমত আপনি যদি আশা বাঁধেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআনের ভাষায় নবী মুস্তাফার কদমে, হাবিবুল্লাহর কদমে, নবীর রহমতের কদমে আপনাকে ছুটতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহর রহমত পেতে হলে রাহমাতুল্লিল আলামিনের কাছে যেতে হবে। তো সেই রাহমাতুল্লিল আলামিনের এই আগমনের মাসটা কি? রবিউল আউয়াল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস। সাহাবায়ে কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দাঁড়িয়ে বসে থাকতেন, কিভাবে আল্লাহর রহমত তারা পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। আল্লাহ রাসূলের অসংখ্য অনেক সাহাবা ছিলেন, কিন্তু নবী মুস্তাফার প্রেমিক আশেক, আশেক রাসূল বেলাল, তিনি কেমন আল্লাহ রাসূলের আশেক ছিলেন। ছোট্ট একটি দৃষ্টান্ত দিব আমি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় আশিক রাসূল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কদমে গিয়ে তিনি আল্লাহ রাসূলের সাথে কথা বলবেন। এমন সময় মদিনার একদল বড় বড় আধিপত্য লোকের আসছে আল্লাহ রাসূলের সাথে কথা বলার জন্য। আল্লাহর নবীজি বসে আছেন। এমন সময় আশিক রাসূল বিলাল আল্লাহ তাআলা আনহু আল্লাহর নবীজির পবিত্র চেহারা মোবারক দেখে আর জোর জোর করে চোখের পানি ফেলে, দয়ার নবী, মায়ার নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। মেয়ে ভাইর আমার, মনটাকে একবার মদিনার দিকে নিয়ে যান। দয়ার নবী, মায়ার নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। পাইতাম যদি নবী আপনাকে, রাখিতাম বুকে ধরে, আপনে নবী আমার বড় আপনজন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বড় বড় লোকদের সাথে কথা বলতেছেন, কিন্তু আশিকে রাসূল বেলাল আল্লাহর নবীকে দেখে আর জোর জোর করে চোখের পানি ফেলতেছে। মদিনার বড় বড় লোকরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন আপনার সাথে কথা বলি বেলালের কান্নার আওয়াজে তো আমরা কথা বুঝতে পারি না। আল্লাহর নবী বলতেছে, বেলাল তুই কেন শুধু কাঁদস রে? বেলাল তুই একটু মসজিদের বাহিরে যা, আমি মদিনার বড় বড় ব্যক্তির সাথে কথা বলবো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে মসজিদের নববী থেকে বাহির থেকে আমার নবীজিকে দেখে আর জোর জোর করে কাঁদে। মদিনার বড় বড় লোকরা কথা বলতেছে, তারা যখন চলে যায় আল্লাহ রাসূল বলতেছে, বেলাল তুই আমার কাছে আয় রে। বেলাল রে, তুই শুধু মনে করস তুই তোর নবীকে শুধু ভালোবাসস রে বেলাল। এরে বেলাল, আমি যখন মদিনার বড় যখন কথা বলি রে, আমি রাসূলের সমস্ত মনপ্রাণ তুই বেলালের দিকে থাকে, তুই কেন কাঁদস রে বেলাল? রাসূল বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার রাসূলকে যখন দেখি আমার কেন যেন চোখ বেয়ে বেয়ে পানি আসে। আমি হাবশি বেলাল, আমি বেলালের তো কোনো মূল্য ছিল না। হুমাইয়া যখন উত্তপ্ত বালুরাশির উপর যখন আমাকে শুয়ে রেখেছিল, আমি বেলাল যখন আমার কোনো মূল্য ছিল না, আমার শরীরগুলো গলে গলে জমিনের মধ্যে যখন পড়তেছিল, আমার কোনো দুঃখ ছিল না নবী গো।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার রাসূলের পবিত্র চেহারা মুবারক যখন দেখতাম, আমি বেলালের সমস্ত দুঃখ যন্ত্রণা দূর হয়ে যাইত। না পাই যদি নবী আপনাকে, জীবন যাবে আমার বিফলে। আপনে নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে পর্দা করবেন। সমস্ত সাহাবায়ে কেরামগণ আল্লাহ রাসূলের কাছে আসছে, কিন্তু বেলাল আল্লাহ রাসূলের কাছে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আলী, আমি তো দুনিয়ার জমিন থেকে পর্দা করব, আমি সমস্ত সকলকে দেখতেছি, কিন্তু আমার পাগল বেলাল কোথায়? আমার পাগল বেলালকে তুমি একটু ডাকো, আমার পাগল বেলালকে তো আমি দেখতে চাই। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে গেছে, ভাই বেলাল, আল্লাহ রাসূল তোমাকে ডাকতেছে। বেলাল কাঁদে আর বলে, ভাই আলী, আমি পৃথিবীর সমস্ত যন্ত্রণা সহ্য করতে পারবো, কিন্তু আমার রাসূলের পর্দাকে আমি মেনে নিতে পারবো না। আমি আমার রাসূলের বিদায়কে আমি মেনে নিতে পারবো না। সমস্ত যন্ত্রণা আমার হতে পারে, আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার থেকে আমার রাসূল পর্দা করতে মানতে পারবো না। আমি আমার রাসূলের দরবারে কেমন করে যাব? আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ভাই বেলাল, আল্লাহ রাসূল তো হুকুম করেছে তোমাকে যাওয়ার জন্য। আমার রাসূলের দরবারে গিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি মানতে পারবো না, মানতে পারবো না। আল্লাহ রাসূল কাঁদতেছে, বেলাল কাঁদে। আল্লাহ রাসূল বলতেছে, বেলাল রে, আমি নবীজি তোমাকে কথা দিলাম রে বেলাল, কাল কিয়ামতের ময়দানে হাসরের জমিন যখন কায়েম হবে রে বেলাল, তুমি বেলাল আমি রাসূলের সাথে সাথে আমার উম্মতদেরকে তুমিও দেখতে পাবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা। মিয়া ভাইর আমার, সেই আশিকে রাসূল বেলাল আমার খাজা বাবা শিক্ষা দিয়েছেন কি, যে নবীজির প্রেম কিভাবে তোমার ভিতরে জাগ্রত হবে, কিভাবে নবীজির প্রেমে তোমাকে কাঁদতে হবে। আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানতো এই শিক্ষায় আমাদেরকে দিয়ে থাকেন। মিয়া ভাইর আমার, মসজিদের রাহমাতাল্লিল আলামিনের যখন খাজা বাবা মুর্শিদপুরি বাবা যান, যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি মুরিদদেরকে শিক্ষা দিতেছেন, কেঁদে কেঁদে দুই চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে শিক্ষা দিয়েছেন কিভাবে আল্লাহ রাসূলের মহব্বতে তোমাকে কাঁদতে হবে, কিভাবে নবীজির প্রেমে চোখের পানি ঝরাতে হবে। একমাত্র আমার সম্বলিত হচ্ছে আমার এই চোখের পানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পবিত্র কদমে দেওয়ার মতো কিছুই নাই। এই দুই ফোঁটা চোখের পানি যদি আপনি দয়া করে কবুল করে নেন, এটাই আমার জীবনের একমাত্র সম্বল। আজকে আব্দুল কাদের ভাই আমাদের মাঝে নাই। একজন জাকের ভাইয়ের কি চাওয়া, আজকে আব্দুল কাদের ভাইয়ের এই বাড়ির আঙিনায় এসে তার কবরের পাশে এসে আমার জাকের ভাইরা আল্লাহ রাসূলের মহব্বতে দরুদ পড়তেছে, মিলাদ শরীফ পড়তেছে, কিয়াম শরীফ পড়তেছে। একজন জাকের ভাইয়ের এটাই চাওয়া, আমার বাড়ির পাশে দাঁড়াইয়া সকলে মিলিয়া আমার খাজা বাবার নামের গান গাই গো, তোমরা আমারে ক্ষমা করিও। ভাই বোন, তোমরা আমারে ক্ষমা করিও, আমারে কবরে রাখিয়া সকলে মিলিয়া, আমারে কবরে রাখিয়া সকলে মিলিয়া, আমার দয়াল নবীর পাক কদমে সঁপে দিও, তোমরা আমারে ক্ষমা করিও, আমারে কবরে রাখিয়া সকলে মিলিয়া, আমারে কবরে রাখিয়া সকলে মিলিয়া, দয়াল নবীর পাক কদমে সঁপে দিও, তোমরা আমারে ক্ষমা করিও। ভাই বোন, তোমরা আমারে ক্ষমা করিও। মিয়া ভাই আমার, আমার একজন জাকের ভাইয়েরই চাওয়াই আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার জাকের ভাইরা এসে এইভাবে আমার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাসূলের মহব্বতে, আমার দয়াময় নবীজির মহব্বতে, আমার মুর্শিদের মহব্বতে কাঁদবে, চোখের পানি ফেলাবে। এটাই আমার জীবনের চাওয়া। মিয়া ভাইর আমার, আমরা যেন আমার খাজা বাবার মহব্বত নিয়ে, আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে যেন আমরা আজীবন যেন আমার খাজা বাবার এই সত্য মাযহাবের গোলামি করে আল্লাহ রাসূলের দামানে আবদ্ধ থেকে আমরা যেন মরাদম পর্যন্ত যেন এইভাবে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার খাজা বাবার এই সত্য মাযহাবের গোলামি করে প্রকৃত বিদ্যা অর্জন করে আল্লাহ রাসূলের এই সত্য তরিকা, আমার খাজা বাবার এই সত্য মাযহাবের গোলামি করে যেন কাটতে পারি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।